আমার কাছে তো
তুমি বলো I love you.
বলো বলো কিষানু আইলা, ও মা, আরেকবার আরেকবার আরেকবার, কিষানু কিষানু মিত্রা সাবাস, I love you. তুমি বলো I love you two. এরকম করে এরকম করে ধরো ধরো, বলো লাভ you. এই দেখে তাকাও আমার দিকে, বলো I love you two, বলো। হ্যাঁ
তুমি দেখো যে নয়টা
এই দেখো, নাও নাও নাও, এটা তোমার জন্যে। তুমি খুতি, তুমি খুতি হয়েছ? বাহ, এবার ওর উপরে পা দিয়ে লাপা।
Happy birthday.
হ্যাঁ হ্যাপি বার্থডে।
না না না, এটাই থাকবে, এটাই
হ্যাঁ এখানে থাকবে, দিয়ে দিয়ে দিয়ে। আচ্ছা
এটা একটা ছুলে আছে।
এটা তুলে দিতে, ও তুলে দিতে গো, এটা তুলে গেছে, কারণ এর ভেতরে তো থাতা আছে।
হ্যাঁ, এটা আবার ভালো চলে যাও। এটা আমি হ্যাপি বার্থডে থাকবে।
এ রাম, সব হ্যাঁ
আমি আমার আমি অনেক বড় হয়ে যাচ্ছি।
হ্যাঁ অনেক বড়। তুমি পছন্দ হয়েছে?
আমার দায় অনেক ছোট্টি আছে, তাই জন্য আমাদের অনেক ছোট্টি আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত ওটা বাবা আসুক, বাবাকে ডাকো।
না না,
আচ্ছা নিচে চলো, নিচে চলো, নিচে চলো, কেটে নিই, চলো কেকটা।
আমরা দুজন মিলে হ্যাপি বার্থডে করব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডে বল।
আমরা দুজন মিলেই কেটে নেবো। দাও চাকুটা দাও আমার হাতে দাও।
না, নিচে চলো, তারপরে
হ্যাঁ নিচে যাচ্ছি তো, এখানে এখানে চাকুটা রাখো, নাহলে হারিয়ে ফেলবো তো আমরা।
চলো।
হারিয়ে যাবে না, এখানে রাখো।
তোর আটলে তোর তোর আটলে ওর
চোর আসলেই
তোর আটলে পেটে ঢুকে যাব।
আরে যাবা। চলো তাহলে এটা নিচে সুন্দর করে বাবার কাছে রেখে আসি। দাও, তোমার বাবা আমার বাবা মনে আছে তো?
হুম, তো তোমার বাবা আর আমারও বাবা, আমার বাবা আর তোমারও বাবা।
তাহলে এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, কার বাবা? হ্যাঁ হ্যাঁ, মনে যেন থাকে আমাদের দুজনের বাবা।
হ্যাঁ,
দাঁড়াও, পড়ে যাবে সোনা, তুমি একটু শান্ত হও।
এই যে
দূরে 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 ওই সাইড করে যাও।
আমার পিছন পিছন আছে,
তোমার পিছন পিছন যাবো।
এবং ঘরে চলো।
এই সন্দীপ কোথায় তুমি?
এই যে ওই তো,
হ্যাঁ আমাদের কেকটা একটু কাটতে হেল্প করো, আমার আর কিষানুর কাট কেকটা কাটতে হেল্প করো একটু,
এই দাঁড়াও, আমি একটা ছুঁড়ে নেবো তো, তারপরে চলো।
একটু প্লিজ হেল্প করো আমাদের কেকটা।
আমি আরে ভেতরে নেবো তো, আমি আরে ভেতরে নেবো তো,
এই যে
এই তো হয়ে যাচ্ছে।
আমাদের কেকটা কাটতে একটু হেল্প কর। একটা কিছু দাও না, কিছু দাও, ট্রেমে দাও একটা টু। দাঁড়া
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বলতো
ধরো ধরো, আমাদের ক্যামেরাটা একটু ধরে দাও। এই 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 লেন্সে হাত দেবেন না। এই যে আমার কাকু, আমার এই মা, এই মা, এরম সোজা হয়ে
খেলা
আমরা আমরা আসছি তো, আমরা আসছি, আমরা আসছি।
এইভাবে তো ফটো। হ্যাঁ,
এই
আমি কিষানু বা আমার কাউকে দরকার নেই, কিষানু আর আমি কাটতে নেবো। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, টুল এসছে, টুল এসছে।
এ বাবা,
এটা দিয়ে মুছবো।
এই এটা অবস্থা।
এই ওই যে ইয়েকে ডাকো তো, টোটো ভাইকেও ডাকো। দাঁড়া, এটা কেক কাটবো, নোংরা হয়ে যাবে। এ নাচো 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 নাচো। এই দাঁড়া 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 বাবা। ওরে কি অত্যাচার।
দাদা ডাকছে সীমাদি, ঘুরে আসো এখান।
এটা পঞ্চাশ কের জন্য।
ইয়েস, এই গোলাপটা দাও।
ওরে বাবা,
আসো আসো আসো। বাপরে,
আরে বসবার একটা সিট দে।
কিষানু, তুমি তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আমার তুমি শোনা না, তুমি গুড বয়, তুমি গুড বয়, গুড বয় তুমি।
এই হ্যাপি বার্থডে।
না না, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবে খুলে দাও।
হ্যাপি আগে বোম লাগাইতে হবে, তারপরে
পঞ্চাশ হাজার তাই কি এটা সেলিব্রেশন
আগে বোম ফাটাতে
আরে বোম ফাটাইতে হবে, তারপরে
বোম ফাটাতে হবে।
এটা এখানে দিলাম। হ্যাঁ
তারপরে হ্যাপি বার্থডে করতে হবে।
হ্যাঁ, আগে বোম ফাটাইতে হবে, তাই তো?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও।
তো এই যে হচ্ছে সেলিব্রেশন হচ্ছে, এত সহজে সেলিব্রেশনটা হয়ে যাচ্ছে সেটাই আমরা ভাবছি যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়াতে সীমাদির তো সেলিব্রেশন করছে, তা আমাদেরকে বলছে না কিষাণুকে
আমি
আমার যা হয়েছে, এই যে যেমন সোনাটা দিলাম, যা হয়েছে যতটুকু হয়েছে, আমি বললাম তো, আমি সন্দীপ নো, অ্যাকচুয়ালি যা হচ্ছে সব কিষানের জন্য।
গ্যাস নেই মনে হচ্ছে
নেই?
না,
আগুন জ্বলবে না,
ও আচ্ছা,
আগুন। আমার সোনাটা হসটা
গ্যাস নেই এতে।
দেশলাই নেই।
তাহলে তো
আপনি বিড়ি টিড়ি খান না নাকি? দেখো কিরম ব্রহ্মচরী।
বিড়ি খাই না,
তাহলে আর তো
বিড়ি খেলে দেখ
কি করবে কি
এটা দিয়ে এটাতে লাগাবো,
যা।
লাদাবো, বোম লাবা, বোম লাদাবো, তারপরে বোম ফুটবে।
চলো লাগান।
Happy birthday to you.
এই হ্যাপি Birthday কি? Happy fifty K subscriber, happy fifty K subscriber.
না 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 না, চাকু কই? কেক কাটো।
এই
হ্যাঁ, কেক কেক কেক
আমি এটা না।
উল্টে ধরেছে। হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, হ্যাপি বার্থডে না বাবা, সীমা পিসির হ্যাঁ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সেই জন্য আমাদেরকে
হ্যাপি বার্থডে।
ইয়েস, সেই জন্য আমরা সেলিব্রেশন করাচ্ছে আমাদেরকে।
এই নিয়ে
না থাও থাও, লেদে গেছে তো কি হয়েছে, লেদে গেছে,
লেদে লেদে দে।
আমি এটা না না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি একটু খাই দিই। আচ্ছা আমি একটু খাই দিই, আমি একটু খাই দিই।
আগে একটু খেয়ে নাও তুমি।
এটা
আরে বাবা,
না এবার এখান থেকে কামড়াও, একটু কামড়াও। আম কেমন কেমন ভালো?
হ্যালো
ভালো খেতে,
এবার আমরাও একটু খেয়ে দেখি কেমন।
বাহ।
সন্দীপ একটু খাও, যতই যাই হোক তুমি এই কেকের অধিকারী।
হুম আচ্ছা,
এখন আরেকজন তো উপাসী আছে, তাকে দেয়া যাবে না, নাহলে তারও অধিকার সব থেকে বেশি।
হুম হুম
কাকু, আমার কাকু, আমি খাই দিয়ে আসেন
বাহ,
না না, খেতে হবে না।
আসেন আসেন। এই তো কিষাণুকে খাই দেবো, কাকুকে খাই দেবো না না।
হুম
আর এই যে আরো একজন স্পেশাল মানুষ, যেটা হচ্ছে এই মানুষটা আসতে পারতাম না, তাই এই মানুষটারও অধিকার অবশ্যই, কারণ এই ফিফটি কের জন্য এদের মানে সত্যিকারের প্রত্যেক একদম অবদান আছে।
হুম এই মানুষটা না হলে আসতেই পারতো না এখানে। অধিকার আছে, হুম প্রত্যেকটা লোকের অবদান আছে। হুম
Thank you.
তাই পুরোনো মানুষকে কখনো ভুলতে নেই, যতই তুমি ওপরে উঠে যাও, যাদের হাত ধরে ওপরে উঠেছো সেই সব মানুষকে কোনো দিন ভুলতে নেই। এটা হচ্ছে প্রথম।
বললেন সেটাই।
এবার আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট, কেমন টেস্ট,
হুম,
দারুণ দারুণ,
ভালো আছে?
ভালো ভালো।
খুব সুন্দর খেতে।
হুম, ভালো, হুম ভালো।
কিষাণু ভালো হয়েছে? বাবা, দুই হাত দিয়ে।
আমি ওই জন্য কোনো ইয়ে নিলাম না, বাটার স্কচটাই নিলাম যাতে।
হুম হুম
হুম ওখান থেকে দাও।
এক পিস করে নাও, আর একটু তোমরা নাও, তারপর ওই যে
হুম, ভাবে একটু দিয়ে দিন।
না না, আমি আর কি করবো, এখানে দেখবো আমার কাকিমা খাবে।
আর লাগবে না।
এই সীমা,
তুমি কতটা খুশি? দাঁড়াও দাঁড়াও,
আমি ভীষণ ভীষণ খুশি।
ভীষণ খুশি।
হ্যাঁ, মেয়ের পঞ্চাশ কে সাবস্ক্রাইবার হয়েছে, খুশি না পারা যায় বলো?
আর তুমি কতটা খুশি? তুমি
এই যে।
অনেকটা।
অনেকটা।
হ্যাঁ।
অনেক বাবা।
হুম, ভীষণ অনেকটা খুশি, অনেকটা।
একটা প্লেটে করে নিয়ে যাও, পিস
এই তো এটার উপরেই থাক না।
পিস পিস করে কাটে।
ফ্রিজে ঢুকিয়ে দাও।
হ্যাঁ, ও পিস পিস করে কেটে নিয়ে গিয়ে দিয়ে দিলেই তো হয়ে যাবে।
হুম, কেন তুমি অনেকটা খুশি? ব্যাস, আমার সোনাবাবু খুশি হয়েছে, আমি খুশি।
চার পাঁচজন আছে।